Hello guys, welcome to my blog. কেমন আছো তোমরা সবাই? তোমরা তো জানোই আমরা নবদ্বীপ এসেছি রথের মেলার জন্য, কিন্তু সেই রথের মেলাতে যেতেই আমাদের অনেকটা দেরি হয়ে গেছিল, 9:30 বেজে গেছিল শুধুমাত্র বৃষ্টির জন্য। যাই হোক, আমরা রথের জন্য এসে রথের মেলায় বেরোবো না তা তো হয় না, তাই অনেক রাত হলেও বেরোলাম। পাঁপড় ভাজা কিনলাম, অনেক কিছু করলাম, দেখতে থাকো। এই আমরা চলে এসেছি এখন মেলার মধ্যে। আর বনু বলছে কি ওর মাথায় পুরো বৃষ্টি পড়ে ভিজে গেছে, সেটাই ও আমাকে বলছিল আর দেখাচ্ছিল। তারপরে আমরা দেখতে দেখতে দেখলাম পুতুলের মাটির পুতুল বসেছে। তো কৃষ্ণনগরের মাটির পুতুল তো বিখ্যাত, তোমরা সবাই জানো। তাই মা এখান থেকে একজোড়া মাটির পুতুল কিনে নিল, সেটাই মা দেখাচ্ছে। তারপরে ঘুরছি আমরা মেলার মধ্যে যে আর কোনো পুতুল নেওয়া যায় কিনা, আর কি কি আছে মেলার মধ্যে। হঠাৎ মা বলল ঠাকুরের জন্য মালা নিতে হবে, তাই এখানে আমরা মালা কেনার জন্য দাঁড়িয়ে পড়লাম। মা গাঁদা ফুল, জুঁই ফুলের মালা নিচ্ছিল, আর আমি একটু টাইম পাস করছিলাম এদিকে ওইদিকে তাকিয়ে একটু মালা তো দেখে যে এই মালাটা ভালো হবে কি খারাপ হবে। ব্যাস, তারপরে মার মালা টালা তো সব নেওয়া হয়ে গেল। তারপরে আমরা সামনের দিকে এগোতে থাকলাম, একটু স্টাইল মারলাম আমি। তারপরে আমরা দেখলাম সামনের দিকে এগোতেই রথ। আমরা তো অবাক হয়ে গেলাম যে আমরা বড় রথ তো দেখতে পেলাম না, আমরা হয়তো এবার রথই দেখতে পারবো না। কিন্তু রাস্তার মধ্যে আমরা ফাইনালি একটা রথ দেখতে পেলাম। দেখো জগন্নাথ দেবের একটা রথ আমরা দেখতে পেয়েছি, তাই আমরা সেখানে একটু প্রণাম করলাম। তারপরে আমরা ধীরে ধীরে আবার মেলার দিকে এগিয়ে গেলাম। তারপরে আমরা এখানে একটা অনেক প্রাচীন মন্দির আছে পৌরমাতলা, খুব জাগ্রত। তোমরা যদি নবদ্বীপ যাও নিশ্চয়ই যেও। দেখো এখানে একটা আশ্চর্য ঘটনা দেখলাম, এই ষাঁড়টি ওর মায়ের কাছে মাথা নত করে করে প্রণাম করছে। কোনো প্রণাম করা যে হয়ে গেল, দেখলাম ষাঁড়টি একা একাই চলে গেল, কাউকে কিচ্ছু করলো না। এই দৃশ্যটা দেখে তো আমি খুবই অবাক হলাম। তারপরে মা ঠাকুরের জন্য একটা আসন খুঁজছিল, কিন্তু মার পছন্দ হলো না বলে নিল না। এবার সোজা আমরা চলে গেলাম পাঁপড় ভাজার কাছে। রথের মেলায় এসে পাঁপড় ভাজা খাবো না তা তো হয় না। তারপরে মা খেতেও শুরু করে দিয়েছে। তারপরে আমরা কিছু খেলাম পাঁপড় ভাজা, আর কিছু প্যাক করে নিয়ে নিলাম। তারপরে তো চলে গেলাম সবার লোভনীয় জিনিস ফুচকা চাট। এখান থেকে আমরা একটু দই ফুচকা আর পাপড়ি চাট নিলাম, কিন্তু সেটা বানাতে বানাতে এত সময় লাগছিল, কারণ অনেক লোকও ছিল। দেখতে দেখতে তো আমাদের জিভে জলই এসে গেছে। দেখো এখনই যখন ভিডিওটা এডিট করছি আমার জিভে জল চলে আসছে দেখতে দেখতে। তো ফাইনালি সমস্ত কিছু বানানো হয়ে গেল, পাপড়ি চাট আর দই ফুচকা। এবার কাকু প্যাক করছে। এইবার এই ফুচকাগুলো নিয়ে সোজা বাড়ি যাব। জিলিপিও নিয়ে নিয়েছি, ফুচকাও নিয়ে নিয়েছি, পাঁপড়ও নিয়ে নিয়েছি, গিয়ে জমিয়ে খাবো। আর তোমরা অবশ্যই জানিও তোমার এই আমাদের যে ব্লগগুলো কেমন লাগছে দেখতে। ওকে, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।